আপনারা দেখছেন S news চব্বিশ। বালুরঘাট টাউন ক্লাবের একশো পঁচিশ বছরের পূর্তি উপলক্ষে আগামীকাল উনত্রিশে অক্টোবর থেকে দোসরাই নভেম্বর পর্যন্ত টাউন ক্লাব ময়দানে মিলেনিয়াম কাপ চ্যাম্পিয়ন ট্রফি ও স্বর্গীয় Jagananda Jajodia memorials runners up trophy knock out দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। আজ দুপুরে বালুরঘাট টাউন ক্লাবের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সেই ফুটবল প্রতিযোগিতার ট্রফি উন্মোচনের পাশাপাশি খেলার ফিক্সার প্রকাশ হয়। এই নক আউট ফুটবল প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করবে। সেই আটটি দলের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে যে তিনটি দল অংশগ্রহণ করবে সেই দলগুলি হলো Balurghat town club, Patiram high school ninety two, Patiram ভোরের আলো। এছাড়া দক্ষিণ দিনাজপুর জেলার বাহিরে যে পাঁচ দল অংশগ্রহণ করবে সেগুলি হলো Raiganj sports club, Kalimpong share football club, Paschim Bardhaman Shyam মেটার্নিক্স football academy, Kolkata police club এবং কলকাতা কাস্টম ক্লাস ক্লাব। এইগুলো অংশগ্রহণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাপ উন্মোচনের মুহূর্তের ছবি এস নিউজ চব্বিশের পর্দায়। আসুন এই বিষয়ে কি বলছেন আপনারা শুনুন। এবং দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা আগে একটুখানি বলে নিই।
বলবো? হ্যাঁ হ্যাঁ
বিষয়টা হচ্ছে আজকে যে একশো পঁচিশ বছরের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে আমাদের ফুটবল টুর্নামেন্ট আগামীকাল থেকে শুরু হচ্ছে। সেখানে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার টিম অংশগ্রহণ করবে। তার আনুষ্ঠানিক আজকে উদ্বোধন হবে। আমাদের আজকে আছে সাংবাদিক সম্মেলন, ট্রফি উন্মোচন আর ফিক্সচার ওপেন হবে। এই প্রোগ্রামটা আজকে আমরা রেখেছি।
চলো, হ্যাঁ
হ্যাঁ, আগে ওরা ওরা কি আগে কি চাইছে, আগে কি ট্রফি?
হ্যাঁ, ট্রফি উন্মোচনটা করে নিই একবারে, তারপরে আমরা বক্তব্যটা করে দিচ্ছি।
হুম, ঠিক আছে।
চলো,
এই তাপসদা মহোদয় করেন না, করেন না, ওখানে দাঁড়াই। হ্যাঁ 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 হ্যাঁ, কাপড়টাকে তুলে, বাস ঠিক আছে।
দাঁড়ান একটু, ওখানে দাঁড়ান।
হ্যাঁ, এখানে একটু দাঁড়ান, তবে তো দাঁড়ান।
এবার বলো।
এবার আমাদের টুর্নামেন্টের ফিক্সারটা ওপেন হবে। সবার হাতে একটা।
এইটা আমাদের টুর্নামেন্টের এবার যে সমস্ত টিম অংশগ্রহণ করছে তাদের নাম।
এবং খেলার।
এটা একটা ক্লোজ আপ করে নিই, ওটা পরে হাতে দিয়ে দেবো।
ঠিক আছে।